ইইভিডিওটি মিডিয়া-সম্পর্কিত ট্যাগসমূহ ব্যাখ্যা করে। আপনি ভিজ্যুয়াল স্টুডিও কোড এ পূর্বরূপ দেখতে দেখতে প্রতিটি ট্যাগের নমুনা শিখতে পারেন। প্রথমে, আমরা img ট্যাগের একটি উদাহরণ দেখি। img ট্যাগটি ছবি এমবেড করতে ব্যবহৃত হয়। এসআরসি অ্যাট্রিবিউটটি চিত্রের পথ নির্দিষ্ট করে এবং অল্ট অ্যাট্রিবিউটটি বর্ণনা করে যখন চিত্র প্রদর্শন করা যায় না। এরপর, আমরা figure এবং figcaption ট্যাগগুলির দিকে তাকাই। Figure ট্যাগটি মিডিয়া কন্টেন্ট যেমন ছবি বা ইলাস্ট্রেশনগুলিকে figcaption ট্যাগ ব্যবহার করে একটি ক্যাপশনের সাথে গোষ্ঠীভুক্ত করে। এরপর, আমরা picture ট্যাগের দিকে তাকাই। Picture ট্যাগটি প্রতিক্রিয়াশীল চিত্রগুলি সমর্থন করতে ব্যবহৃত হয়, যা বিভিন্ন প্রদর্শনের অবস্থার উপর ভিত্তি করে উপযুক্ত চিত্র নির্বাচন করতে সক্ষম করে। মিডিয়া অ্যাট্রিবিউটটি সিএসএস মিডিয়া কুয়েরির মতো একই ফরম্যাটে শর্ত নির্ধারণ করে। আপনি ন্যূনতম প্রস্থ মিনউইডথ, সর্বাধিক প্রস্থ ম্যাক্সউইডথ অথবা স্ক্রিনের অভিমুখতা ওরিয়েন্টেশন মতো শর্তগুলি নির্ধারণ করতে পারেন। সিএসএস মিডিয়া কুয়েরি সম্পর্কে বিস্তারিত অন্য একটি ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। এই উদাহরণে স্ক্রিনের প্রস্থের ওপর নির্ভর করে নিম্নলিখিত ছবি প্রদর্শিত হয়। যদি স্ক্রিনের প্রস্থ আটশো পিএক্স বা তার বেশি হয়, তাহলে লার্জ ডট জেপিজি প্রদর্শিত হয়। যদি স্ক্রিনের প্রস্থ চারশো পিএক্স বা তার বেশি এবং আটশো পিএক্স এর কম হয়, তাহলে মিডিয়াম ডট জেপিজি প্রদর্শিত হয়। যদি স্ক্রিনের প্রস্থ চারশো পিএক্স এর কম হয়, তাহলে স্মল ডট জেপিজি img ট্যাগের মধ্যে থাকা ছবি প্রদর্শিত হয়। এরপর আমরা canvas ট্যাগের দিকে তাকাই। Canvas ট্যাগটি এমন একটি অঞ্চল সরবরাহ করে যেখানে ডায়নামিক গ্রাফিক্স জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে আঁকা যেতে পারে। এরপর আমরা map ট্যাগের দিকে তাকাই।
map ট্যাগটি একটি ইমেজ ম্যাপ নির্ধারণ করতে ব্যবহৃত হয়। ম্যাপের মধ্যে ক্লিকযোগ্য অঞ্চলগুলি এরিয়া ট্যাগ ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়। এটি ইমেজের নির্দিষ্ট অংশগুলি ক্লিকযোগ্য করে তোলে, যা একটি লিঙ্কের দিকে নিয়ে যায়। প্রাসঙ্গিক ম্যাপ এলিমেন্টের নাম ম্যাপ ট্যাগ উল্লেখ করুন img ট্যাগের ইউসম্যাপ অ্যাট্রিবিউটে, যেটি দিয়ে শুরু হয়। উপযুক্তভাবে এরিয়া ট্যাগের অল্ট অ্যাট্রিবিউট নির্ধারণ করে আপনি দৃষ্টিশক্তিহীন ব্যবহারকারীদের জন্য অ্যাক্সেসিবিলিটি উন্নত করতে পারেন। এরপর আমরা এমবেড ট্যাগের দিকে তাকাই। এমবেড ট্যাগটি বাহ্যিক কন্টেন্ট যেমন পিডিএফ, ভিডিও বা অডিও এমবেড করতে ব্যবহৃত হয়। এরপর আমরা ভিডিও ট্যাগের দিকে তাকাই। ভিডিও ট্যাগটি ভিডিও কন্টেন্ট এমবেড করতে ব্যবহৃত হয়। আপনি সোর্স ট্যাগ ব্যবহার করে একাধিক ফরম্যাট নির্দিষ্ট করতে পারেন। ব্রাউজারে ভিডিও চালানোর আগে ভিডিওর কতটুকু অংশ লোড হওয়া উচিত তা নির্ধারণ করতে প্রিলোড অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারেন। অটো ব্রাউজারকে সম্পূর্ণ মিডিয়া প্রিলোড করার নির্দেশ দেয়। এটি প্লেব্যাক শুরুতে বিলম্ব কমাতে পারে, তবে ব্যবহারকারী মিডিয়া চালু না করলেও ডেটা ডাউনলোড হতে পারে। মেটাডেটা শুধুমাত্র মিডিয়ার মেটাডেটা, যেমন দৈর্ঘ্য, ট্র্যাক তথ্য, লোড করে। ব্যবহারকারী প্লেব্যাক শুরু না করা পর্যন্ত মিডিয়া ডেটা নিজেই লোড হয় না। যখন মিডিয়ার সংক্ষিপ্ত তথ্য প্রয়োজন হয় তখন এটি উপযুক্ত। নান মিডিয়া ফাইল প্রিলোড করে না। প্লেব্যাক শুরু না হওয়া পর্যন্ত মিডিয়া কোন রিসোর্স ডাউনলোড করে না। যখন আপনি ডেটার ব্যবহার ন্যূনতম করতে চান এটি উপযুক্ত। এরপর আমরা অডিও ট্যাগের দিকে তাকাই। অডিও ট্যাগটি অডিও কন্টেন্ট এমবেড করতে ব্যবহৃত হয়। সোর্স ট্যাগটি একাধিক ফরম্যাট সমর্থন করে। ভিডিও ট্যাগের মতো প্রিলোড অ্যাট্রিবিউট দিয়ে নির্ধারণ করা যায় যে প্লেব্যাক শুরুর আগে কতটুকু অডিও লোড হওয়া উচিত। এবার ট্র্যাক ট্যাগের দিকে নজর দেওয়া যাক।
ট্র্যাক ট্যাগ সাবটাইটেল এবং ক্যাপশনের মতো টেক্সট ট্র্যাক নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়। এটি অডিও বা ভিডিও ট্যাগের ভিতরে ব্যবহার করা যেতে পারে। কাইন্ড অ্যাট্রিবিউট দিয়ে আপনি ট্র্যাকের উদ্দেশ্য নির্ধারণ করতে পারেন, যেমন সাবটাইটেল, ক্যাপশন, অধ্যায় ইত্যাদি। আপনি নিম্নলিখিত মানগুলি নির্ধারণ করতে পারেন। সাবটাইটেলস ভিডিও বা অডিওর বিষয়বস্তুকে অনুবাদ করে বা দর্শকদের জন্য বোঝা সহজ করে তোলে। এর প্রধান উদ্দেশ্য হল অডিওর সরাসরি অনুবাদ। ক্যাপশনস অডিওর পাশাপাশি সঙ্গীত এবং শব্দ প্রভাবের মতো অতিরিক্ত তথ্য সরবরাহ করে শ্রবণ প্রতিবন্ধীদের জন্য। ডিসক্রিপশনস হল এমন ট্র্যাক যা ভিডিওর দৃশ্যমান কন্টেন্ট, যেমন কাজের বিবরণ এবং দৃশ্যপট, বর্ণনা করে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। চ্যাপ্টার্স ভিডিওর নির্দিষ্ট পয়েন্টগুলিকে শনাক্ত করতে অধ্যায় মার্কার, অধ্যায় শিরোনাম প্রদান করে। মেটাডেটা মিডিয়া পারস বা প্রক্রিয়া করার জন্য অতিরিক্ত তথ্য প্রদান করে, তবে ব্যবহারকারীদের কাছে প্রদর্শন করা হয় না। এরপর আমরা I frame ট্যাগের দিকে তাকাই। I frame ট্যাগটি বর্তমান পৃষ্ঠায় অন্যান্য HTML পৃষ্ঠাগুলি বা বাহ্যিক সামগ্রী, যেমন ওয়েবসাইট, ভিডিও বা ডকুমেন্ট, এমবেড করতে ব্যবহৃত হয়। সাধারণত একটি পৃষ্ঠায় ইউটিউব ভিডিও এমবেড করার জন্য এটি ব্যবহৃত হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরের বার আমরা ফর্ম সম্পর্কিত ট্যাগগুলি ব্যাখ্যা করব। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।